আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? তো নতুন আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো এই ভিডিওতে আমি আপনাদেরকে আমার এই গাড়ির মাইলেজ সম্পর্কে বলবো। আমি এই গাড়ি রানিং হচ্ছে আপনার বর্তমানে নয় হাজার কিলো রানিং। তো আমি এখন পর্যন্ত চারবার এই গাড়িতে মাইলেজ মাপছি। তো সেই মাইলেজ বিষয়ে আলোচনা করব, কারণ অনেকেরই কৌতূহল থাকে এই গাড়িতে মাইলেজ কত যায়। তো আমি এই গাড়ির পিছনে সবথেকে বড় একটা কারণ হচ্ছে এর মাইলেজ। আমি বিভিন্ন রিভিউ থেকে দেখছি বা জানছি যে আপনার এই গাড়ির মাইলেজ বেশ ভালো। তো এই জন্যই মূলত গাড়িটা কেনা, কারণ মাইলেজটা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। তো সর্বপ্রথম আমি আমি যেভাবে মাইলেজটা মাপছি সেটা আগে আপনাদেরকে ক্লিয়ার করি। সেটা হচ্ছে আপনার আমি ট্যাঙ্কি সম্পূর্ণ ফুল খালি করছি। প্রথমে এক লিটার তেল গাড়িতে সাথে নিছি, তারপর ট্যাঙ্কি ফুল খালি করছি। খালি করে তারপর এক লিটার তেল আমি ঢুকাইছি। ঢুকানোর পরে আমি আরও এক লিটার তেল আমি গাড়ির সঙ্গে সাথে নিছি। তো তো গাড়িতে ওই এক লিটার তেল ট্রিপ টু জিরো করে তারপর গাড়ি চালাইছি। আপনার সর্বপ্রথম আমার মাইলেজ পাইছি আমি অবাক করা মাইলেজ, সেটা হচ্ছে চুয়ান্ন কিলোমিটার। একদম ওই এক লিটার তেল শেষ হইতে আমার চুয়ান্ন কিলোমিটার ফুল চলছে, তারপরে গাড়ি বন্ধ হয়েছে আর কি। তিপ্পান্ন থেকে আপনার ওই ঠেলাঠেলি শুরু করছিল, তারপর মানে কি ঝাঁকি দেওয়া শুরু করছিল, তারপরে মোটামুটি চুয়ান্ন পর্যন্ত গেছে। তো এটা হচ্ছে সর্বপ্রথম মাপা। তো এগুলো সামনে আপনারা দেখতে পাবেন, আমি যখন মাপছিলাম আমি ভিডিওগুলো করে রাখছি। আর তারপরে আমি তিনবার তারপরে মাপছি হচ্ছে দ্বিতীয়বার আবার সেম পদ্ধতিতে আপনার ট্যাঙ্কি ফাঁকা করে তেল ঝুলায় এভাবে চালাইছি। তারপরের বার গেছে হচ্ছে আপনার আটচল্লিশ কিলো, অর্থাৎ সাতচল্লিশ কিলোতে আপনার গাড়ি খোট মারা শুরু করছে। আটচল্লিশে গিয়ে বা একটু কম বেশি গেছে, কম না, তারপরে একদম সম্পূর্ণ স্টার্ট বন্ধ, স্টার্ট আর নেইনি। তো এটা হচ্ছে দুইবার মাপছি এক লিটার দিয়ে। আর তৃতীয়বার অর্থাৎ লাস্টের দুইবার মাপছি, তৃতীয় চতুর্থবার মাপছি হচ্ছে আপনার একশো টাকার তেল দিয়ে। তো একশো টাকার তেল সেমভাবে আমি ট্যাঙ্কিতে ঢুকায় দেখলাম যে আপনার প্রথমে গেছে হচ্ছে আপনার সাঁইত্রিশ কিলোমিটার। সাঁইত্রিশ কিলোমিটার গিয়ে আপনার খোট দিয়ে খোট দিয়ে মোটামুটি আটত্রিশ পর্যন্ত গেছিল। তো তারপরে আমি আবার কনফার্ম হওয়ার জন্য আবার একশো টাকার তেলে ঢুকাই আর একশো টাকা গাড়িতে ঝোলায় রাখি। তো ওইভাবে করে আপনার তারপরে গেছে হচ্ছে আপনার আটত্রিশ কিলো আপনার খোট দিয়ে দিয়ে উনচল্লিশ পর্যন্ত সর্বোচ্চ পাইছি, একশো টাকা উনচল্লিশ। তো মোটামুটি স্ট্যান্ডার্ড ধরা যায় আপনার আটত্রিশ কিলোমিটার একশো টাকায়, আর এক লিটারে হচ্ছে আপনার আটচল্লিশ কিলোমিটার। তো এই হচ্ছে গাড়ির মাইলেজ। তো আমি এই মাইলেজ নিয়ে সন্তুষ্ট। আর আমি এটা সিটি এবং লং সবভাবেই চালাইছি, খারাপ রাস্তা ভালো রাস্তা, এটা হচ্ছে অ্যাভারেজ মাইলেজের কথা বলতেছি। আর আমার পিলিয়ন সাথে ছিল, শুধু আমি একা চালাইছি এরকম না, পিলিয়ন ছিল। তারপর আমি গাড়িতে কিন্তু বেশ মালামাল ক্যারি করি। তো সব মিলায় অ্যাভারেজে আপনার একশো টাকায় হচ্ছে আট আটত্রিশ কিলো। আর এটা হচ্ছে অকটেন দিয়ে মাপছি অবশ্যই। আর হচ্ছে আপনার আটচল্লিশ কিলোমিটার এক লিটারে।